হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আসছি আমাদের টাঙ্গাইলের প্রাচীনকালের জমিদার বাড়ি, মহেড়া জমিদার বাড়ি। দেখতে অনেক সুন্দর, চারিদিকে প্রকৃতিতে ঘেরা মনোরম পরিবেশ। আপনারা অবশ্যই আসতে পারেন আমাদের এই টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়ি। এইখানে কয়েকটি ভবন আছে রাজপ্রাসাদের মতন, এবং ভবনের ভিতরে রাজাদের ব্যবহারকৃত হাতিয়ার এবং ব্যবহারকৃত আসবাবপত্র এবং তাদের হিস্টোরি দেওয়ালে ওয়ালমেট আকারে রয়েছে। এখানে আসলে আপনারা সব তথ্য জানতে পারবেন। এবং কিছুদিন যাবৎ এইখানে বাচ্চাদের আকর্ষণ করার জন্য খেলাধুলার সুব্যবস্থা করেছে, বাচ্চাদের রাইড এবং পশু পাখিরও সমাগম দেখা যাচ্ছে। যেমন এইখানে আছে হরিণ, বানর, অনেক ধরনের পাখি। আপনারা অবশ্যই আসবেন এবং ঘুরে দেখবেন, এবং বসারও সুব্যবস্থা আছে, বসে মন খুলে গল্প করতে পারবেন। অবশ্যই আসবেন। এবং লেকের পাড়ে সোনালি রঙের মাছ।
আমাদের এই মহেড়া জমিদার বাড়ির লোকেশন হচ্ছে Dhaka Tangail highway Dubail bus stand থেকে হাতের ডাইনে একটু দূরেই অবস্থিত। আর এখানে টিকিট মূল্য জনপ্রতি একশো টাকা এবং বাচ্চাদের কোনো টিকিটের টাকা লাগে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।